ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ও টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ দল। এই উপলক্ষে নিউজিল্যান্ডে অবস্থান করছে টাইগাররা। সেখানে তারা ঘাম ঝরা পরিশ্রম করছে, অনুশীলনের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করে নিচ্ছে। নিউজিল্যান্ডের ক্রিকেট মাঠে আজ নামাজ আদায় করতে দেখা গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যদের। এই সময় নামাজের ইমামতি করেন মাহমুদুল্লাহ রিয়াদ। নামাজের ব্যাপারে বেশ শক্তপোক্ত বাংলাদেশ দলের খেলোয়াড়রা। মুশফিকুর রহিম এই প্রসঙ্গে বলেন, আপনি কোথায় আছেন সেটি কোনো বিষয় নয়, সবার আগে নামাজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিউইদের বিপক্ষে লম্বা এক সিরিজ রয়েছে বাংলাদেশের। এই সফরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টি ওয়ানডে ও 3টি টেস্ট ম্যাচ খেলবে টাইগাররা। আঙুলের ইনজুরির কারণে নিউজিল্যান্ড সফরে যেতে পারেননি সাকিব আল হাসান। তবে অন্যান্য খেলোয়াড়দের হাতে সুযোগ থাকবে নিজেকে ঝালিয়ে নেওয়ার। পাশাপাশি বিশ্বকাপের আগে জাতীয় দলে নিজের জায়গা নিশ্চিত করারও সুযোগ থাকবে।